আল্লাহ সর্বশক্তিমান আল্লাহকে জেনে যদি মানুষ আল্লাহকে কিছু বলতো তাহলে মানুষ সহজে সবকিছু পেত আজিয়াল বলেন্লাহ আলী আসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন যে মানুষ যখন বলে রব্বি আজ প্রতিপালক আমি কিছু পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো এইটা যখন মানুষ বলে তখন আল্লাহ বলেন আ আলেমা আমার দাস দাসী কি জানে যে আল্লাহ রহমান তার একজন প্রতিপালক রয়েছেন হো যে তিনি শাস্তি দিতে পারেন তিনি ক্ষমা করতে পারেন আসলেই কেউ জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন আমার মানুষ মহিলা পুরুষ কি জানে যে তার একজন প্রতিপালক যিনি যিনি ক্ষমা করতে পারেন রয়েছেন শাস্তি দিতে পারেন যদি জেনে শুনে বলে লাহু। আমি তাহলে তাকে ক্ষমা করে দিলাম উনি ক্ষমা করার জন্য প্রতীক্ষমান ক্ষমা চাইকে আনাস রাদিয়াল্লাহু তাআলা অনু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন যবনাদাম এ আদমের ছেলেমেয়ে শুনো গাফর্তু লাকা ওয়া লাউ বাল্লি ওরা দাওয়াতানিরা জাউতানি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আমি তোমাকে ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি আদম সন্তান যদি আমাকে জেনে শুনে ডাকে আমি তাকে ক্ষমা করে দেব আল্লাহ তালা বলছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি আল্লাহকে জেনে বলেন আল্লাহকে আগে চিনে নেন যে তিনি সর্বশক্তিমান আল্লাহকে যখন মানুষ চিনবে তখন তোর শিল্প করতে পারবে না যারা চিনে তারা কি পীর সাহেবের কাছে বাচ্চা চাইতে পারে যারা চিনে তারা কি কবরের কাছে সিজা করতে পারে যারা চিনে তারা কি কবরের কাছে কিছু চাইতে পারে না। না যখন তখন ঘটনাগুলো ঘটবে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ওন্না তখন তার আত্মীয়-স্বজন চাচা চাচি খালা ফুফু যারা ছিল তারা এমন খেপে গেল ছি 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 কি কেমন মানুষ এতগুলি আল্লাহ আমাদের মাবুদ হচ্ছেন তিনশো জন আর এ বলছে একজন তো ববর সপ্তম আসনের উপরে থাকে চি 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 এ কথা কি মানা যায় তাকে হত্যা করতে হবে নইলে তাকে বন্দি করতে হবে নহলে তাকে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে আজা শায়রোজাব এটা একটা আশ্চর্য কথা ছি ছি চি চি এই কথা যে সাজে 360 জন মাবুদ আর এ বলছে মাত্র একজন এটা গ্রহণ করা যায় না তার মানে তা আল্লাহকে চিনতো না আল্লাহ যে সর্বশক্তিমান অন্য কেউ যে কিছু করতে পারে না আল্লাহকে কিছু বলতে যে মাধ্যম লাগে না আল্লাহকে কিছু বলতে যে অশিলা লাগে না যে ব্যক্তি বিশতলা বিল্ডিং এর উপরে আছে সেও বলতে পারে যে ড্রেনে পড়ে আছে সেও বলতে পারে সবাই বলতে পারে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ তুমি আমাকে এটা দাও এটা দাও কারো মাধ্যম লাগবে না সরাসরি বলবে মহান আল্লাহ বলছেন আপনি জেনে নেন

বাকাত মিন খাসিয়াতিল্লাহ ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহ রাস্তায় কাঁদে আল্লাহর ভয়ে কাঁদে যে আল্লাহর ভয়ে কাঁদে ও জান্নাতে যাবে না জাহান নামে যাবে না যে আল্লাহর ভয়ে কাঁদে তাকে জাহান নাম স্পর্শ করবে না ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহ রাস্তায় পাহারা দেয় ও জাহান নামে যাবে না

তার জাহান নামে যাওয়া ওইরকম অসম্ভব গাভীর বাট ওলান থেকে দুধ বের করে। ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। গাভীর বাঁট বান ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভেতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব সে জান্নাতে যাবে

ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে যে আল্লাহর ভয়ে কাঁদে এই মানুষ যাবে না দুই হারাসাত জাহান্ন ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে আল্লাহ রাস্তায় পাহারা দেয় সে যাবে না তিন গাজাতন মাহারে মিল্লা বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জাহান নামে যাবে না বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে অপর নারীকে চক্ষু নিচু করে যে সে জাহান্নে যাবে না সে জান্নাতে যাবে রসম সাল আলী ওসাল্লাম বলেন পৃথিবীর মানুষ তোমরা একটু আল্লাহকে সত্য সত্যই লজ্জা করো তো আল্লাহকে একটু সত্য সত্যই লজ্জা করো তো সাহাবিগুন বলছেন আমরা সত্য সত্যি আল্লাহকে লজ্জা করি তখন আল্লাহ রসুল বলছেন না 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 সত্য সত্যই লজ্জা করা হলো এই যে মাথাটাকে এবং মাথার সাথে আনুষঙ্গিক যা কিছু আছে সবকে হেফাজতে রাখে যে সেই আল্লাহকে সত্য সত্যই লজ্জা করে তো মাথার সাথে আছে এক নম্বরে চোখ চোখকে কন্ট্রোল করে যে সে সত্য সত্যই আল্লাহকে লজ্জা করে রসুল সাল্লি সাল্লাম বলছেন আইনানে তাজনিয়ানে জেনা হুমার নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা ও লোজনানে জেনা হুমাল ইস্তেমাও

তোমরা একটু আল্লাহকে সত্য সত্যই লজ্জা করো তো তো সাহাবিগুন বলছেন আমরা আল্লাহকে সত্য সত্যই লজ্জা করি তখন আল্লাহ বলছে না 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 তোমরা যেটা বুঝেছ সেটা আমি বলিনি আমি বলছি যে সত্য সত্যই লজ্জা করে আল্লাহকে সেই যে তার মাথা সহ আনুষঙ্গিক যা আছে তাকে হেফাজতে রাখে মাথার সবচেয়ে যেটা বিপজ্জনক বস্তু সেটা হলো চক্ষু সবচেয়ে যেটা বিপজ্জনক বস্তু সেটা হলো মুখ মানুষের যেটা বিপজ্জনক বস্তু সেটা হলো কান তাহলে কানে গান শোনে কানে জেনার কথা শোনে জেনার কথা শুনে জেনার প্রতি ক্ষিপ্ত হয়ে উঠে মানুষের মন্দ কথা শোনে মানুষের বিরুদ্ধে কথা শোনে মানুষের গিবাদ করতে কানে শোনে কান খুব ভয়াবহ জিনিস কান বলতে কিন্তু যেটা দেখা যাচ্ছে এটা নয় কোরআন মসজিদে যখন কান উল্লেখ হয়েছে তখন বহু বচন উল্লেখ হয়নি এক বচন উল্লেখ হয়েছে কোরআন মাজিদের যখন চক্ষু উল্লেখ হয়েছে তখন বহু বচন উল্লেখ হয়েছে কোরআন মসজিদে যখন অন্তর কলিজা উল্লেখ হয়েছে তখন বহু বচন উল্লেখ হয়েছে কিন্তু যখন কান উল্লেখ হয়েছে তখন এক বচন উল্লেখ হয়েছে এই জন্য যে এটা হলো একটা সৌন্দর্য বৃদ্ধির জন্য আসলে এটা কোনো কাজ করে না একটু ভিতরে গিয়ে একটা পর্দা আছে সেই পর্দাটা কথা ধরে যেমন জিবার উপরটা তরকারির স্বাদ ধরতে পারে গরম ধরতে পারে নিচে তরকারিটা ধরেন কিছু ধরতে না কথা বোঝাতে পারেনা তরকারিটা আপনি জিবার নিচে ধরেন এটা তিতালা মিঠাও বলতে না জিভাটার মানে হাতটা তরকারির উপরে দেন আপনি বলতে পারবেন যে তরকারিটা এখন লবণ বেশি না কম আপনি জিভার নিচে দেন ধরতে পারবেন না যে এটা লবণ কম না বেশি উপরে দেন ধরে নেবেন যে ঘটনা কি তার মানে যেটাতে ধরবে সেই পর্দাটা উপর সাইডে দেওয়া আছে কানে যেটা কথা ধরবে ওটা ভিতরে চামড়ার সাথে লাগিয়ে দেওয়া আছে অটোমেটিক ভাবে ওটা ওইভাবে সেট হয়ে আছে ওটা কোন রকম হয়ে গেলে আর এই কথা বুঝতে পারবেন যে কান ঠিকই আছে কানটা সুন্দর হয়ে আছে কিন্তু সন্দেহ হয় না কানটা কেটেও যায়নি বন্ধ হয়নি সব সুন্দর আছে কিন্তু সন্দেহ হয় না পর্দাটা নষ্ট হয়ে গেছে যেবার ওপরের পর্দাটা নষ্ট হয়ে গেলে এই ভালো মন্দ ধরতে পারবে না তো আল্লাহ তারা বলছেন আল্লাহ নবী বলছেন তোমার আল্লাহকে সত্য সত্য বলছেন আমরা সত্য সত্যই লজ্জা করি তো আল্লাহ বলছেন না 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 তোমরা বুঝতে পারল না সত্য সত্য লজ্জা করা মানে মাথা সহ মাথার সাথে যা আছে তাকে হেফাজতে রাখা এই সবচেয়ে যেটা বেশি বিপজ্জনক মাথার সাথে আছে সেটা হলো জীবা এরপরে যেটা আছে সেগুলো কান চোখ এরপরে যেটা আছে সেটা কান এই দুইটাই আপনার সব বিপদ ডেকে নিয়ে আসছে তো জীবার জন্য আজকে বেশি কথা নাই একটা ছোট কথা রসুল সরসলামের দিন বলছেন হালতা ধরুন মাই কবি না সার নারা বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি সংসাদে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই ফাঁকা জেলে সালাহ আল্লাহ রসুল তার জিবাটাকে ধরে নিয়েছেন দেখো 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 জিবা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে জীব আপনার সবচেয়ে বড় শত্রু কত যে কার বদনাম করলেন অন্তরটাকে তৃপ্তি দিলেন জানটাকে সহাত করে দিলেন কলেজাকে ঠান্ডা করে দিলেন মুখটা দিয়ে মানুষের বদনাম করলেন কলেজের ঠান্ডা হলো বুঝতে পারলেন না যে জাহানা হয়ে গেছে তাহার যদি ঠেকাতে পারবে না তাহার হজ কোনো কিছু ঠেকাতে পারবে না যার জন্য আপনাকে বলেছি দল করবেন না দল করবেন আর কারো বদনাম করবেন না এটা যদি বলেন তাহলে এটা মিথ্যা কথা হলো চাপা যা ভাষাতে আপনি যে দল সংগঠন করেন তাহলে আপনি কেন আপনার বাপকে বদনাম করতে হবে আপনি তো বহু দুর কথা করাই না টিকতে পারবেন না বাঁচতে পারবেন না কোন বিপজ্জনক হলো জিওয়া মুখ আল্লাহ রসুল বলছেন মাইয়াস মানলি মা বাইনা পৃথিবীর মানুষ শোনা রেখ দুইটা জিম্মেদারি নিতে পারলে আমি মোহাম্মদ সাল্লাম জান্নাতের জিম্মেদারি নিলাম কিভাবে জান্নাতি নিয়ে যেতে হবে সেটা আমি দেখে নিব তবে মুখ জিবা আর লজ্জায় স্থান এই দুটার জিম্মেদারি নাম কারো বদনাম করব না জেনাই লিপ্ত হবে না বাকিটুকু আমি দেখে নিব এরকম চ্যালেঞ্জের কথা আল্লাহ রসুল মাঝে মধ্যে বলেছেন যেমন তার চাচার আবু তালেবের পাশে বসে বলেছিলেন আবু তালেব চাচা আপনি খালি লাই লাই বলেন বাকি কি আমাদের মাঠে কি করা লাগে দেখব তার মানে এইটা চাপাই নবগঞ্জের ভাষাতে হলো এই যে আপনার যে আমি কাজটা করব তো আমি তো সুযোগ জই পাচ্ছি না আর ওই যে আমি ওই ওই রশিটা ধরতে পারবো ধরতে পারলেই তো আমি কাজটা করে আর একটু হলে পারি না হচ্ছে না এইটা হলো মানে আপনার নাগালের বাইরেই থাকলো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে চাচার ব্যাপারে কথা বলবেন আর হলো না এক টুকের জন্য হচ্ছে না চাচা কারে লা ইলাহা বললেই তো হয় কিন্তু পাশে যারা আছে তারা বলছে মরার সমতে ধর্ম পরিবর্তন করলে আপনার নামে একটা বদনাম থাকবে দেখেন আমাদের কথা শুনেন মরার সময় আপনি একটা বংশের বদনাম করে যাবেন না তখন বলছেন ভাতিজা নিজের দিনের উপরে থাকলাম বেটা তোমার কথা মানতে বললাম না তো তাহার সুযোগ হলো না এখন কয়েকদিন পরে মারা গেছে শেষের অবস্থা এটাই ঘটনা তো তখন আল্লাহ ওকে গর্তে মাটিতে দাও দেখতেও গেলেন না জীবনে এই চাচার কাছে তিনি যত উপকৃত হয়েছেন মানে বাপ কেন পৃথিবীর কোন মানুষ তার এত উপকার করতে পারে না তিনি জীবন বাজি রেখে চেষ্টা চালিয়েছিলেন মুখ বললে যেকোনো আমি দেখে কিন্তু মানে নাগালের বাইরে থেকে গেল বলে আব্দুল রাজা সাহেব আপনি নাকি বলেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাপ মা জাহান নামে যাবে ঘটনা কি তাই এই জন্য তো আজকে বক্তব্য শুনতে আসেনি দেখছেন না আমরা ওইটা মসজিদে মসজিদে ঘোষণা দিয়ে দিয়েছি আশেপাশের যত মসজিদ আছে আল্লাহর হস্তে তোমরা কেউ যাবা না তো ভালো তাতে আসে যায় না আমি আব্দুল রাজাকবিন ইসু বত্রিশ বছর থেকে বক্তব্য দিই বত্রিশ বছরে কোনো দিন আমার অপ্রয়োজনীয় বাক্য বলা লাগেনি বত্রিশ বছরে আমি কোনো দিন কেসা গাইনি বলিনি এই যে কান্দে শোনেন কেসা চলছে যে শোনেন অসম্ভব হতে পারে না বত্রিশ বছরে কোনদিন মাঝাব বিরোধী কথা বলিনি হানাফি মাঝাব নিয়ে যে আমার সাথে যে বছরে দশ বছরে চল্লিশ বছর আমি কোনোদিন কোনো মাঝাব মানে না এমন লোকের বিরুদ্ধে কথা বলিনি বলতে না ওর বাপের ক্ষমতা নেই ও চোদ্দ গোষ্ঠী পারবে না এই যে আমি বলছি

জীবনে আমার অপ্রয়োজনীয় বাক্য বলা প্রয়োজন হয় নাই হাজার হাজার হাদিস মুখস্থ আছে আলহামদুলিল্লাহ আমি বলতেই থাকতে পারি বললেন মুখটা কন্ট্রোলে রাখো মানুষের বদনাম করো না কিভাবে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব। চাচা আপনি একটু বলেন বলেন্লাহ জান্নাতে কিভাবে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব কিন্তু সুযোগ হলো না আলী যাও মাটিতে দাও হিন্দু মারা গেলে মাটিতে হবে আল্লাহর নবী তার মায়ের ক্ষমার ব্যাপারে আল্লাহকে বলেছিলেন আবু হলে রাজি আল্লাহ বলেন নাগালের বাইরে চলে গেলে কেউ কিছু করতে পারবে নাগালের বাইরে আয়াতের বাইরে আপনি কিছু করতে পারবেন না আপনি রশিটা ধরতে চাচ্ছেন কিন্তু সামনে নদী আছে পাড়ে দাঁড়িয়ে আছে আপনি পা আগাতে পারবেন না খুব চেষ্টা করলেন খুব চেষ্টা করলেন কিন্তু হাতটা গেল না এটা নাগালের বাইরে একটা ছাগলের বাচ্চা একটা ছাগল বারবার একটা গাছের ডালকে ধরার জন্য চেষ্টা চালাচ্ছে লাভদের চেষ্টা চালাচ্ছে কয়েকবার চেষ্টা চালিয়ে হলো না তখন চলে গেল নাগালের বাইরে তো আবহাওয়ার জি আল্লাহ তালা হো বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলি অসাল্লাম তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন কাবরাবুল তিনি কবর জিয়ারত করতে গিয়ে নিজে খুব কাঁদালেন ওয়া মানে হাউলাহ আশেপাশে যারা ছিল তারাকে সবাকে কাঁদালেন তারপরে তিনি বলছেন শোনা পৃথিবীর মানুষ শোনা দেখো কে পর্যন্ত যত মানুষ আসবে আমি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আমার উম্মাদ জাতির উদ্দেশ্যে বলে যাচ্ছে আমি আমার প্রতিপালকের কাছে অনুমতি চেয়েছিলাম যে আমার মায়ের জন্য ক্ষমা চাইব একটু অনুমতি দেন একটু বলেন যে হ্যাঁ তুমি ক্ষমা চাইতে পারো আমাকে একটু বলেন যে হ্যাঁ তুমি ক্ষমা চাইতে পারো আমাকে একটু বলেন অনুমতি দেন আমি একটু আমার মার জন্য আপনার কাছে ক্ষমা চাই ফালাম ইউসানলি আমাকে অনুমতি দেওয়া হলো না আরে ক্ষমা পরে ক্ষমা হবে কিনা সেটা পরে ক্ষমা চাইবো মুখে এটাই অনুমতি হয়নি যখন হলো না তখন আমি আস্তা শান্ত আবার আমি বললাম যে আনাজুরা কাবরা আমি আমার মায়ের কবরটা দেখতে যেতে চাই হ্যাঁ দেখতে যেতে পারো দেখতে যাও তোমার মায়ের খবর দেখতে যেতে পারো পাশে দাঁড়িয়ে বলতে পারো না আমাকে ক্ষমা আমার মাকে ক্ষমা করো এই কথা মুগ্ধে উচ্চারণ করতে পারো না পৃথিবীর সবচেয়ে দামি মানুষ পৃথিবীতে এত বড় দামি মানুষ আল্লাহ সৃষ্টি করেননি বিচার যা বলবেন তাই হবে আদম আলাইসালাম এত বড় দামি মানুষ নন ইব্রাহিম আলী ক্ষমার অনুমতি চেয়েছিলেন হয়নি ক্ষমা হবে না হবে সেটা পরে কথা বুঝাতে পারি না মনে হয় মানে ক্ষমা যে পথ দিয়ে হবে সেটা হয়নি তার আগে চলে গেছে পথটা হলো লাইলা এই এছাড়া কোনো পথ নাই এটাই পথ এই দিক দিয়ে ক্ষমা পথ হবে উনি যখন লাইল্লা চাচাকে বলাতে পারেনি তো কদিন পরে শুনল যে চাচা মারা গেছে আলী বললেন তাহলে বলছেন আলী যাও না ওকে গর্ত ঘুরে মাটিতে পুঁতে দাও ও কথা আমাকে আর বলতে হবে না ওর কথা আমাকে বলতে হবে না পৃথিবীর সবচেয়ে ভালোবাসার মানুষ নিজের জেগে এভাবে ঢেকে রেখেছেন বিপদ এর এরপরেও তিনি উপকার করতে পারলেন না উপকার করতে হবে কোন পথ দিয়ে দিয়ে এটা ছাড়া কে কারোর উপকার করতে পারবে না কোন অমুসলিম কোন ইহুদি কোন খ্রিস্টান বিচারের মাঠে ওদের কোনো ওজনই হবে না ইহুদি খ্রিস্টানদের পাপ ওজন হবে না কেন তার পায়ে নেই নেই অমুসলিম হিন্দু মুসলিমদের পাপ নাকি ওজন হবে না কেন তার তো লেকি নাই তো আপনি দাঁড়ি পাল্লায় দিবেন কি গাইবান্ধা রংপুর লালমোহনঘাটমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ ওইসব সব মানুষ ভারে বাহুকে করে জিনিস নিয়ে আসে ভাষাটা কি বুঝতে পারলেন কাঁধে করে তো এখন ছোট বাচ্চা তার কোন ছেলে রেখে এসেছে বাপের কাছে এখন বাপ জমি চাষ করে আসছে তো জিনিসপত্র নিয়ে গেছিল ধরেন ধানের বীজ নিয়ে গেছিল জমিতে বপন করার পরে চলে যাচ্ছে বাচ্চাকে যে বাড়ি নিয়ে আসবে কিভাবে নিয়ে আসবে এই যে বাং বাহক আছে যে দুটো ইয়ে আছে যে তখন এক কাজ করেছে এক দিকে মাটি দিয়েছে আর একদিকে বাচ্চাটাকে দিয়ে দিয়েছে যে কাঁধে নিয়ে গেছে কথা কি এটা বুঝতে পারলেন তার মানে দুই দিকে লাগবে নইলে এটা তো হবে না এখন যদি বাচ্চাকে তুলে দেয় তাহলে তো হবে না তাহলে বানটাই বাহুরটা নিয়ে রেখে যেতে হবে বাসটা রেখে যেতে হবে যার দুই দিকে রসি দেওয়া থাকে বুঝতে পারেন না কথা আর না হলে একদিকে মাটি আর একদিকে বাচ্চাকে দিতে হবে নালে কিছু একদিকে দিতে হবে তার মানে কিছু তো থাকতে হবে কিছুই যদি না থাকে তাহলে ওজন হবে কি দিয়ে যারা ইহুদি খ্রিস্টান তার কোন পাপ নেই তো দাঁড়ি পাল্লা করবেন কি আল্লাহ বলছেন তু খাজ বিন্দামাসী ওয়ালাক দাম ওই খাজবিন নাও সেলাক দাম তাদের মাথা এবং পা ধরে যা নাম্নি ক্ষেপ করা হবে কোনো ওজন নাই ফালা নুখানা তো ওজ না বিচার মাঠে তাদের কোনো নেকি পাল্লা ওজন হবে না পাপ নেকি থাকলে তো ওজন হবে পাপ নেকি মাম খত মাওসিনো হু ফৌ মহাবিয়া যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতিব গভীর গহবর হাবিয়া মাদ্রা কামাহিয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি বলতে পারেন হাবিয়া নামক অতিব গভীর গহবর জাহান্নামটি কি নারুন হাবিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না তার এক শ্রেণীর মানুষ বেগানা নারীকে দেখে চোখ নিচু করে যে চোখ মানুষের জাহান নামে যাওয়ার বড় মাধ্যম কান মানুষের জাহান নামে যাওয়ার বড় মাধ্যম জিভা মানুষের জাহান নামে যাওয়ার বড় মাধ্যম জিভাকে মানুষ কন্ট্রোল করতে পারেন রসুল সাল্লাহ আলী ও সাল্লাম ব্যাপারে অনেক কথা বলেছেন একজন জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী জাহান্নাম থেকে বাঁচার পথ কি তখন বললেন যে বা কন্ট্রোলে রাখো জান্নাত হয়ে যাবো বাড়িতে থাকো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া না পাপের জন্য কাঁদো পাপের জন্য কান্নাকাটি করো জান্নাত হবেই বলেন রাসুল সালাইলামকে জিজ্ঞাসা করা হলো মান না যাক বাঁচার পথ কি জাহান্নাম নাম থেকে বাঁচবো কি করে তখন রসুল সালসালাম তিনটা বললেন এক মুখ কন্ট্রোল রাখো দুই বাড়ির বাইরে যায় না

পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় তাহলে চারটা জিনিস আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় দুইটা বিন্দু ফোটা আর দুইটা চিহ্ন সিরিয়াল বলি এক নম্বরে যেটা এসেছে সেটা সবাই পারে কাতর তো ধমহিন খাসিয়াতিল্লা আল্লাহর ভয়ে এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে অত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি রামাজান মাসে সিয়াম পালন করা দামি বাদক সিয়াম পালন করা কাজটি আল্লাহর কাছে অত প্রিয় নয় আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত দান সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল এবাদত পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী সবচেয়ে পাওয়ারফুল কোটি টাকা দান করা কাজটা আল্লাহর কাছে অত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় বলছেন দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় তার একটা হলো এক ফোঁটা চোখের পানি তারপরে আল্লাহর পথে নেমে গিয়ে যে হাতে নেমে গিয়ে শরীর কেটে গেছে ফেটে গেছে এই ফোটা আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় ছাড়াই দুজন মানুষ তিনজন দাঁড়াচ্ছ কেন ওখানে কয়েক মিনিট কাজ দেখাবেন না আমি চলে এসেছি দুটা কথা বলবো এমনি কি আর যাবো সেটা আমরা হয়তো বুঝতে পারলে তোর প্রয়োজন ছিল না কেননা আল্লাহ আমাদের জন্য পথ অনেক বড় করে রেখেছেন অনেক বড় পথ সেটা নিয়ে আমি মনে কিছু নিচ্ছি না এসেছি দুটো কথা বলবো নাহলে আমার সাথে যারা আছে তারা বসে থাকবে আমি কথা বলবো নিরাশা বলে কোনো কাজ কর্ম আমার কাছে নেই আল্লাহ ভরসা